বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে এভিএন আরেকজন রুগীর সাক্ষাৎকার নিব আমরা। উনি আমাদের এখানে ভর্তি ছিল, আজকে চলে যাবে। চৈতি রানী দে নাকি? দিদির বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, ওখানে উনি থাকে। উনি একজন গৃহিণী। উনি দীর্ঘদিন ধরে কোমর ব্যথা, পা ব্যথা, হাঁটতে পারতো না, নিচে বসতে পারতো না, চলাফেরা করতে ওনার কষ্ট হতো। হিপ জয়েন্ট একেবারে ফিক্সড হয়ে গিয়েছিল, জোড়া লেগে গিয়েছিল, এই অবস্থা হয়েছিল। তো দিদি আজকে আপনি কতদিন এখানে?
১ মাস।
এক মাসের মতো আছেন। তো দিদির মুখে শুনি ওনার কি সমস্যা ছিল, আপনি যদি একটু বলেন সবাইকে।
জি। আমি উঠবোস করতে পারি নাই।
হুম
বেশিক্ষণ শুয়ে থাকলেও পায়ে ব্যথা হয়েছে, সিঁড়ি ওঠানামা করতে পারি নাই।
হুম হুম
হাঁটু ভাঁজ করে বসতে পারি নাই।
হুম
সোফায় সাধারণভাবে বসতে পারি নাই। মানে হাঁটাচলা একদমই করতে পারি নাই।
বসতে গেলে পা সামনে দিয়ে রাখতে হতো, মানে পা ভাঁজ হতো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বসতে গেলে পা সামনে মেলায় ধরে রাখতাম। ভাঁজ করে বসতে পারি নাই।
জি। হুম হুম।
এগুলো ছিল।
আর হাঁটতে কষ্ট কষ্ট ছিল।
এখন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা এখন কি অবস্থা?
এখন আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে। এখন পা ভাঁজ করে বসতে পারি, হাঁটাচলাও করতে পারি, সিঁড়ি ওঠানামাও করতে পারি।
হুম,
এখন অনেকটাই সুস্থ আগের চেয়ে।
আলহামদুলিল্লাহ। এখন যেটা বলি যে এই যে এভিএন বলি আমরা, আসলে সব রোগী কিন্তু এভিএন নয়, বিভিন্ন কারণে হিপ জয়েন্টের সমস্যা হয়, বিভিন্ন আর্থ্রাইটিস, হ্যাঁ, বিভিন্ন ইনজুরি, বিভিন্ন কারণে অনেক সময় রক্ত চলাচলের সমস্যাও হতে পারে। তো এটা আগে ডায়াগনোসিস কনফার্ম করতে হবে। আর আমরা সাধারণত যেসব রোগীর বয়স 60-এর নিচে তাদের তো অপারেশন করাই নাই, কিন্তু আপনাকে অন্য ডাক্তার অপারেশন করার কথা বলেছিল।
অপারেশনের কথা বলছে। জি।
আচ্ছা, ওনাকে বলেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ যদি অপারেশন ছাড়া রোগী ভালো থাকে তাহলে আমরা অপারেশন সাধারণত করি না। তো রুগী, আমার এই রুগীর জন্য আপনারা দোয়া করবেন যেন উনি সুস্থ থাকতে পারে। আর এভিএন যত রুগী আমার আছে আগে চিকিৎসা নিয়েছেন, আপনারা একটু দয়া করে ফলো আপে আসবেন। হ্যাঁ, অনেক সময় আপনারা দেখা যায় যে 1 বছর পরে আসেন, 6 মাস পরে আসেন, 2 বছর পরে আবার ব্যথা দেখা দিলে আসে। এটা যেন না হয়। সমস্যা দেখা দিলেই একটু ফলো আপে আসবেন। কয়েকবার ফলো আপে আসলে আপনার এই ব্যথা বেদনা আর বারবার আসবে না ইনশাআল্লাহ। আর নিয়মিত ব্যায়ামগুলো করবেন। যারা গ্রামে থাকেন সুবিধা হলে বা শহরে সাঁতার কাটার চেষ্টা করবেন, সাইক্লিং করবেন। আমার ফেসবুকে ইউটিউবে কিন্তু এভিএনে অনেক ব্যায়াম দেয়া আছে, ব্যায়ামগুলা করবেন। আসেন আমরা বাংলাদেশের চিকিৎসা সেবাকে বিশ্বের প্রতিটা দেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের দেশের রুগী যেন আর কোনো দেশে না যাইতে হয়, নাকি দিদি?
আচ্ছা, জি।
ইনশাআল্লাহ আমাদের রুগী আর যেন বিদেশ না যায়। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার রুগীর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।